Hello guys, my back to my channel Swapna Vlog. তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। আর ভিডিওটা দেখতে থাকো, তোমাকে নিশ্চয়ই ভালো লাগবে। দেখতে পাচ্ছ এখানে শুভ্র লুচি আর বিস্কুট খাচ্ছে। না শুভ্র,
হুম
কথা বলো, কিছু একটা কথা বলো।
হ্যাঁ
হ্যাঁ, আবার কি?
খরচা পড়ি তো। হ্যাঁ
ও ঠিক আছে। শুভ্র এখানে খাচ্ছে আর শুভ্র ঠাকমা মাছ ধুতে গিয়েছে। মা আসুক তারপর তোমাকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ শুভ্র এখন খাচ্ছে ওইদিকে, আর মা এদিকে মাছ ধুতে গিয়েছে, আর এদিকে ভাত বসিয়ে দিয়ে গিয়েছিল মা, ভাত হয়ে গিয়েছে, আমি ভাতটা উপর করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ। আর আজকে বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসছে, ইলিশ মাছটা ধুয়ে নিয়ে আসুক, তারপর তোমাদেরকে শেয়ার করছি।
একটু বিস্কুট জল খেয়ে
দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে মাছ নিয়ে এসছে, ইলিশ মাছ। আর এটা হলো বাটিতে রেখেছে মাছের মাথা, ইলিশ মাছের মাথা আর তেল।
তেল
আর এখানে রেখেছে পিস গোনা করে মা ধুয়ে নিয়ে আসলো মাছটা, তোমাদেরকে শেয়ার করছি।
মাথার মধ্যে পুজো চলছি।
আর কালকে মাথা দিয়ে পুরাটা চচ্চড়ি করবে, ওই জন্য মাথাটা এরকম করে রেখে দিয়েছে, ভেজে রেখে দেবে নাকি মা?
হুম।
মাথাটা ভেজে রেখে দিবে। আর এদিকে পিসগুলো দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ এখন মাছ ভাজছে মা। কি করছো তুমি?
দেখছি
দেখছো? কি দেখছো?
আমি মিষ্টি আছে আছে ছোট মিষ্টি।
ছোট্ট মিষ্টি না বৃষ্টি
মিষ্টি
বলো, বৃষ্টি বৃষ্টি,
মিষ্টি
মিষ্টি বলে না বৃষ্টি।
মিষ্টি
কে বুঝাবে ওকে?
না, ছোট ছোট মিষ্টি
হ্যাঁ ছোট বৃষ্টি,
না এটা এ মা
পাগল একটা।
আমাকে বাবা কি
না না, নিচে ভাত পড়ে যাচ্ছে।
তোমাকে দাদা ভাই ভাত মাখছে দেখো। থাক, আর আর মাখতে হবে না।
তেলটা আছে না তলায়, তেল দিয়ে ভাত খাচ্ছি।
মাছের তেল দিয়ে ভাত খাচ্ছি, গরম গরম ভাত, আলু ভাতে আছে সঙ্গে, পুরো জমে যাবে আজকে।
আমি মনে করে
এখানে শুভ্রকেও খাই দিচ্ছি আমি।
আ ভাত খাচ্ছি, ভাত খাচ্ছি আমি। আমি ভালো
এনো ষাট টেস্ট।
না, কাটা নেই।
আরে মাছ দিয়ে দিচ্ছি, খাও।
ভাই ভাই
পাখাটা বন্ধ করে দিলে ভালো হতো। খেতে গরম গরম খেতে হয়, তেল মাছের ঠান্ডা হয়ে যায়, তারপর গরম করে দিতে হবে।
কে?
মানে ভালো।
ঠিক আছে। দেখতেই পাচ্ছ মাছের ঝোল হয়ে গেছে মার। আর এদিকে ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে কচু দিয়ে বেগুন দিয়ে ঝোল করছে পাতলা করে, দারুণ খেতে হয় বন্ধুরা। আর খাওয়াটা তোমাদেরকে আর শেয়ার করলাম না বন্ধুরা। ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা। কালকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে আবার আসবো।